পিতা মাতার নাফরমান সন্তান, এই সন্তানকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে কি কয় দেখেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, উতলুবু ফির রিজকি অথবা উতলুবুর রিজকা, তোমরা রিজিক তালাশ করো। এরপর কয় ওয়াজমালু ফি তালাবির রিজকি, তোমরা রিজিক অন্বেষণের ক্ষেত্রে সৌন্দর্যতা অবলম্বন করো, মানে মধ্যম পন্থা অবলম্বন করো। রিজিক তালাশ করো, রিজিক তালাশ করবা সুন্দরভাবে, মধ্যম পন্থা অবলম্বন করবা রিজিক তালাশের ক্ষেত্রে, মানে বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না, হারামের দিকে যাওয়া যাবে না, হালাল মোটামুটি পর্যায়ে যতটুকু হলে চলে এতটুকু চাওয়া। বেশি চাইতে গিয়ে যেন এমন না হয় যে এটা চাইতে চাইতে তোমার মরণ হয়ে গেল, হালালের অন্বেষণেও যেন তোমার নামাজ ছুটে না যায়, এমনটাও যেন না হয়। হালাল রিজিক তালাশ করতে গিয়ে আপনার নামাজ চলে গেল, এটা কিন্তু বাড়াবাড়ি। এটা আবার কি বাড়াবাড়ি? রিক্সা চালকের উপার্জন হালাল, নিঃসন্দেহে হালাল, হালাল মানে অনেক বেশি হালাল রিক্সা চালকের উপার্জন, কিন্তু উনি রিক্সা চালাইতে গিয়ে জোহর আসর বলল না, এটা বাড়াবাড়ি। তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি বিমাআসিল্লাহ, রিজিক তালাশ করতে গিয়ে যদি দ্রুত তুমি রিজিক না পাও, এই দ্রুত রিজিক না পেয়ে হারামের দিকে তুমি যাবে না। রিজিক তালাশ করতে গিয়ে আপনি দেখতেছেন দ্রুত আপনার রিজিক আসে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আল্লাহর নাফরমানির মাধ্যমে যদি দ্রুত রিজিকের ব্যবস্থা হয়, এই জাতীয় রিজিক তুমি তালাশ করবা না। বলেন তো, সুদের মাধ্যমে দেখতে দেখা যায় স্বল্প সময়ে অনেক বেশি টাকা হয়ে যায়, সুদ এটা কি আল্লাহর নাফরমানি কিনা? হ্যাঁ, সুদ আল্লাহর নাফরমানি না? ইবনে মাসউদ বলেন, লা ইয়াহমিলান্নাকুম ইস্তিবতাউর রিজকি বিমাআসিল্লাহ, শোনো, তোমরা আল্লাহ নাফরমানির মাধ্যমে রিজিক দ্রুত পাওয়াটা তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে, দ্রুত রিজিক তালাশ করতে গিয়ে হারামের মধ্যে যেন তোমরা লিপ্ত হয়ে না যাও। দ্রুত কামাই করার নেশায় হারামের মধ্যে যেন আমরা লিপ্ত না হই, আল্লাহর কোন নাফরমানি যেন আমরা না করি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা এই সতর্ক বার্তা আমাদের জন্য উচ্চারণ করলেন যে হালালের অন্বেষণ করতে গিয়ে দ্রুত রিজিক পাওয়ার আশায় এমন যেন না হয় যে তুমি নাফরমানিতে লিপ্ত হলা। খুব মনোযোগ দিয়ে শোনেন। এখন যে কথাটা বলবো সেটা হলো সহিহ বুখারীর দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনাটা টানার পর আমাদের সমাজে দ্রুত বড়লোক হওয়ার আশায় মানুষ কিছু হারামের পথ বেছে নেয়। এর মধ্যে উল্লেখযোগ্য একটা ভয়ঙ্কর হারাম, এটা নিয়ে আলোচনা করব। ওই আলোচনা শুরুর পরে আল্লাহর হস্তে কেউ উঠেন না। জি, সহিহ বুখারীর দুই হাজার উনষাট নাম্বার হাদিসটা আগে শুনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল মিনাল হারাম। এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ পরোয়া করবে না কোত্থেকে সে কামাই করছে, এই পরোয়া করবে না, তার উপার্জিত জিনিসটা হালাল না হারাম মানুষ পরোয়া করবে না, আসলেই হলো আমার পকেটের মধ্যে, এটা হালাল না হারাম এটা দেখার সময় নাই। নবীজি বলেন, এমন একটা সময় আসবে মানুষ পরোয়া করবে না সে কি হালাল কামাই করলো না হারাম কামাই করলো। নবীজি বলছে এমন একটা জামানা আসবে, আপনারা বলেন তো এই জামানা কি আসবে না চলতেছে? এই জাতীয় একটা ভয়ঙ্করতম হারাম, যদি আমাদের বাংলাদেশের শব্দটা অপরিচিত, আপনারা শোনার পর বলবেন এটা অপরিচিত কিনা, আমাদের বাংলাদেশে যদি পরিচিত হয় বলবেন। এই ভয়ঙ্করতম একটা হারামের নাম হলো সুদের মাধ্যমে উপার্জিত সম্পদ। কিসের মাধ্যমে? এটা আমাদের বাংলাদেশে অপরিচিত হলেও বহির্বিশ্বে এটা পরিচিত। বাংলাদেশে এটা পরিচিত? তাহলে তো বাংলাদেশে যদি পরিচিত হয় তো ভালো করে একটু শুনতে হয়, ঠিক না? তাহলে সুদ আমাদের দেশে পরিচিত না? আপনারা কি সবাই সুদ চিনেন? মানে খান আর না খান সমস্যা নাই, সুদের নাম শুনছেন তো? আমাদের দেশে কি সুদ আছে? সুদ হালাল না হারাম? হারাম। তো আমাদের দেশেও তাহলে যেই পদ্ধতিতে উপার্জন হারাম উপার্জন আমাদের কাছে আসে, এই পদ্ধতির একটা ভয়ঙ্করতম পদ্ধতি হলো সুদ। এটা অনেকে অনেক নাম দেয়, বিভিন্ন নামে বেনামে সুদ খায়, বিভিন্ন নাম দিবে, মুনাফা, ইন্টারেস্ট, আরো অনেক নাম আসবে। তো এই জাতীয় নামের মাধ্যমে সুদ সুদেই, এটা যত নামে দেন, সুদের নাম যদি কোনো কারণে যদি সুদের নাম দিয়ে দেন যে আল্লামা সুদ, কোনো কারণে যদি সুদের নাম এরকম ভালো দেন, মুনাফা তো একটা সুন্দর শব্দ, ইন্টারেস্ট সুন্দর শব্দ, সুদের সাথে যত ভালো জিনিসে আপনি লাগান কিয়ামত পর্যন্ত এটা হারাম, এটা হালাল, কোন ভালো যত পদ্ধতি অবলম্বন করেন এটা ভালো হবে না। তাহলে আল্লামা লাগান আর ইসলাম লাগান, কি লাগান? আল্লামা লাগান আর এটার সাথে ইসলাম লাগান, আর যাই লাগান, সুদ সুদই। সুদের ব্যাপারে তেরোটা কথা, জোরে বলেন কয়টা? তেরোটা। এক নাম্বার, যারা সুদ খান, যারা সুদ খায়, মাইকের আওয়াজেও যারা শুনছেন, সুদখোর যারা আছেন, এই যারা আপনারা সুদের সাথে জড়িত আছেন, আপনাদের জন্য আল্লাহ আর তার রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা করা হয়েছে। কিসের ঘোষণা? যুদ্ধের ঘোষণা করা হয়েছে। সূরা বাকারা দুইশো আটাত্তর দুইশো উনাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, যদি তোমরা মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও।